নমস্কার, গল্প যখন ভাবাই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে আবারও স্বাগত। আজকে আমি পড়ে শোনাব নরেন্দ্রনাথ মিত্রের গল্প চিত্ত। গল্প পাঠে আমি ইন্দু। গল্পটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তাহলে শুরু করি আজকের গল্প চিত্ত। আমাদের চিত্তকে নিয়ে বড়ই বিপদে পড়লাম। আমার স্ত্রীর বান্ধবী সুরমা সেনের সুপারিশেই ওকে আমরা রেখেছি। স্ত্রীর বান্ধবী, আমার বান্ধবী হলে অত সহজে ওর চাকরি হতো না, এ কথা বলাই বাহুল্য। যা হোক, সুরমা সেন যা যা বলেছিলেন তা অক্ষরে অক্ষরে সত্য। দিন কয়েকের মধ্যে বোঝা গেল ছেলেটির স্বভাব চরিত্র ভালো, বাজারের পয়সা চুরি করে না, শাস্ত্রনিন্দিত উত্তরদায়কও নয়, কথা শোনে কাজকর্ম করে। মনে মনে ভাবলাম ও বোধহয় টিকে গেল। আর ভৃত্যের সঙ্গে সঙ্গে গৃহস্বামীও একটু হাঁপ ছাড়তে পারবে। আজকাল লোকজন পাওয়া বড় কঠিন। এই গণতন্ত্রের যুগে আগের মতো অল্প মাইনেই ভৃত্য লাভ প্রায় অসম্ভব। এদিক থেকে শরৎচন্দ্রের নায়করা নিঃসন্দেহে অনেক ভাগ্যবান ছিলেন। আজকাল কোথায় সেই প্রভুভক্ত প্রাণ রতন আর বিহারীর দল, রবীন্দ্রনাথের সেই শুশ্রূষাকারী পুরাতন ভৃত্য। এখন ভৃত্যেরা আর পুরাতন হবার সুযোগ নেয় না। দু চার দিন যেতে না যেতে মনিবের রিস্টওয়াচ কি মানি ব্যাগটি নিয়ে অদৃশ্য হয়। মনিবের অনুকরণে মনিব পত্নীর সঙ্গে ঝগড়াঝাটি করে গৃহত্যাগ করে। মনিবকে ফিরতে হয়, কিন্তু সে আর ফেরে না। ঝি রেখেও শান্তি নেই। দুদিন যেতে না যেতেই বাড়ির গৃহিণীর সঙ্গে সে প্রায় সপত্নী কলহ শুরু করে দেয়। কাজে কামাই করে, একদিন আসে তো তিন দিন তার দর্শন মেলে না। কিছু বলতে গেলে হাত মুখ নেড়ে নৃত্যকালী হয়ে ওঠে। তাই ঝির চেয়ে চাকরি আমার স্ত্রী বেশি পছন্দ করেন।
ছেলেটি দেখতে ভালো, কালো রং, কিন্তু সুডৌল মুখ, চোখা নাক, বড় বড় চোখ, মোটামুটি সুদর্শন চেহারা। মানে ভৃত্যের আকৃতিতে মনিবের প্রেস্টিজ হানির কোনো আশঙ্কা নেই। ও যদি আমাদের অতিথি অভ্যাগতদের চা জলখাবার পরিবেশন করে, তাঁদের মুখ বিকৃতি দেখতে হবে না। বয়স বেশি নয়, বছর 15-16। বয়সের তুলনায় অবশ্য একটু বেশি লম্বা, তবে মুখখানা কচি, এখনও গোঁফ দাড়ি গজায়নি। থুতনিতে একটা টোল আছে, দেখতে মায়া লাগে, হাসলে আরও সুন্দর দেখায়। চিত্ত শুধু যে চেহারার দিক থেকেই সুদর্শন তাই নয়, ওর পোশাক পরিচ্ছদ, বিছানাপাটিও বেশ পরিচ্ছন্ন। ও আসবার সময় একটা পুরনো ছেঁড়া শার্ট আর খাটো প্যান্ট পরে এসেছিল। আমরা সেগুলি ছাড়িয়ে একজোড়া করে ডোরাকাটা হাফ শার্ট আর হাফ প্যান্ট ওকে কিনে দিলাম। ও খুব খুশি। বাড়ির গৃহিণী বললেন, আবার কালিঝুলি মাখিয়ে একাকার করে ফেলো না বাপু, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবে তো? পারবো বৌদি। মা না বলে বৌদি বলায় কর্ত্রী আরও প্রসন্ন হলেন। চিত্তকে কাজকর্ম বুঝিয়ে দেওয়া হলো। ঠিকে ঝি আছে, বাসন মাজা, বাটনা বাটার কাজ সেই করবে। রান্নাবান্নাও যে আপাতত ওকে সব করতে হবে তা নয়, তবে শিখে নিতে পারলে ভালো। তাছাড়া কয়লা ভাঙা, জল তোলা, কাপড় তোলা, ঘর ঝাঁট দেওয়া, বিছানা পাতা, এসব কাজই ওকে করতে হবে। তাছাড়া কাছেই বাজার, কর্তার সঙ্গে সকালে একবার করে থলি হাতে সেখানে যাওয়া দরকার। চিত্তকে দিয়ে সবই চলবে। দিনরাতে ঝি রাখলে এসব কাজ হওয়া কঠিন। দিন কয়েক বেশ ভালোই কাটল। যেসব কাজের দায়িত্ব চিত্তের ওপর দেওয়া হয়েছিল তাও ভালোভাবেই করতে লাগল। ছেলেটি যে ভালো তা আমি বাড়ির কর্ত্রীর মন মেজাজ দেখে এবং কথাবার্তা শুনে বুঝেছি। কর্ত্রীর মেজাজই হল আসলে ঝি চাকরের যোগ্যতা অযোগ্যতার ব্যারোমিটার। কিন্তু সপ্তাহখানেক যেতে না যেতেই ব্যারোমিটারের পাড়া নড়ে চড়ে উঠল।
আমি বললাম, কি হলো? স্ত্রী বললেন, না, ছেলেটাকে যা ভেবেছিলাম তেমন নয়। শুনে আমি ভিতরে ভিতরে চঞ্চল চিত্ত হলাম। বললাম, কেন, কি হয়েছে? ছেলেটি কাজের নয়, কেবল খেলার দিকে মন। বললাম, আহা, ছেলে মানুষ, একটু আধটু খেলবেই তো। ওকে আধ ঘন্টার জন্যে ছুটি দিও, মাঠ থেকে একটু খেলে টেলে আসবে। স্ত্রী বললেন, আধ ঘন্টা কেন, আমি 1 ঘন্টা ছুটি দিতেও রাজি আছি, কিন্তু ও 24 ঘন্টার জন্যই ছুটি নিতে চায়। আমি বিস্মিত হয়ে বললাম, কী রকম? স্ত্রী বললেন, আজ বিকেলে ওকে কয়লা ভাঙতে দিয়ে আমি কণিকাকে একখানা চিঠি লিখতে গেলাম। চিঠি লেখা হলে বাথরুম থেকে গাটা ধুয়ে এলাম, তবু দেখি ও কয়লায় ভাঙছে। দেখি কি গোল চৌকো নানা আকারের খেলনা তৈরি করতে বসেছেন কারিগর। আমি ওর হাত থেকে হাতুড়ি কেড়ে নিয়ে কয়লা ভাঙি, তবে রান্না চাপাই, না হলে আজ আর ভাত নামত না। আমি ভয়ে ভয়ে বললাম, অমন এক আধ দিন। স্ত্রী চটে উঠলেন, এক আধ দিন মানে রোজ, ওর সব কাজ ওই রকম, যে কাজ দেব সেই কাজ নিয়েই ও খেলা করবে। সেদিন তরকারি কুটতে দিয়েছি, উমা, এসে দেখি কি কুমড়োর খোসাগুলি দিয়ে তিনি পুতুল তৈরি করেছেন, বঁটিতে কেটে কেটে তাদের হাত বের করেছেন, পা বের করেছেন, কান বের করেছেন। আমি হেসে বললাম, জাত আর্টিস্ট দেখছি। স্ত্রী আরও রেগে উঠলেন, সব সিরিয়াস ব্যাপারই তুমি হেসে উড়িয়ে দাও। কোনোদিন ভাতের হাঁড়ি দিয়ে ও ফুটবল খেলতে শুরু করবে, তখন বুঝবে মজা, তখন আর হাসি বেরোবে না। উমা তো দিব্যি বাপের বাড়ি গিয়ে বসে আছে। ঠাকুরপোর অফিসের ভাত, ছেলেদের কলেজের ভাত, আমি কি করে সব সামলাই বলো তো? ওকে দিয়ে আমার চলবে না। আমি কালই সুরমাকে লিখে দিচ্ছি, তার চিত্তকে সে ফিরিয়ে নিয়ে যাক। বললাম, মন প্রাণ চিত্ত একবার দান করলে তা আর ফেরত নেওয়া যায় না, তা কি তুমি জানো না? স্ত্রী বললেন, তোমার রসিকতা রাখো, ভালো লাগে না সব সময়। বললাম, আচ্ছা, আমি চিত্তকে বুঝিয়ে বলবো। বুঝিয়ে বললামও, আগুন নিয়ে খেলা করা যায়, কিন্তু চাকরি নিয়ে খেলা যায় না। সে কথা ওকে সমঝিয়ে দিলাম। চিত্ত বলল, আমি তো খেলি নে দাদাবাবু। কর্ত্রী প্রতিবাদ করে উঠলেন, না খেলে না, আমি যেন ওর নামে মিথ্যে কথা বলছি। এ ব্যাপারে আমার স্ত্রী যে সত্যভাষিনী তার প্রমাণ অবশ্য আমিও পেলাম। আমার ভাইপো টুটুলের বয়স 7, চিত্ত তারই খেলার সাথী হয়। কাজকর্ম ফেলে রেখে সারা দিন বসে টুটুলের খেলাঘর তৈরি করে। কাগজ কেটে ঘুড়ি বানায়, পাতটিন কেটে ঘুড়ি বানায়। গাড়ি ঘোড়া, জাহাজ, এরোপ্লেন, যে কোনো যানবাহন ও তৈরি করতে জানে। নিত্য নতুন খেলার ফন্দি বের করতেও ওর মতো ওস্তাদ আর নেই। টুটুলের জন্য কোনোদিন বা থিয়েটারে স্টেজ বাঁধে, কোনোদিন বা সিনেমার স্ক্রিন টানায়। ডাকাডাকি করলেও কাজে আসে না। জোর করে যদি বা কোনো কাজ ওর ঘাড়ে চাপিয়ে দেওয়া যায়, ওর মন খেলার জন্যে উড়ু উড়ু করে। এদিকে তাড়াতাড়ি করতে গিয়ে, খারাপ মেজাজ নিয়ে কাজ করতে গিয়ে একদিন আমার স্ত্রীর হাত পুড়ল, আর একদিন সকালের ভাত পুড়ল। মাছ কুটতে গিয়ে আঙুল কেটে রক্ত বেরোলো। তবু চিত্তের না বদলালো স্বভাব, না বদলালো চরিত্র। এদিকে 10 টাকা করে মাইনে, খোরাক পোশাক সব ঠিক আছে, কি করে চলে? ও মনের আনন্দে খেলা করতে পারে, কিন্তু টাকাটা তো আমাদের কাছে খোলামকুচি নয়। আমার স্ত্রী গোপনে গোপনে আর একটি লোক ঠিক করল। এবার ফের স্ত্রীলোক, নাম রামের মা। সে রাত দিন থাকবে, 9 টাকাতেই রাজি। আমার স্ত্রী বললেন, দেখো কেমন তোমার 1 টাকা বাঁচিয়ে দিলাম, এবার ওকে বলে দাও। আমি বললাম, তুমি বলো না। তিনি বললেন, তুমি বাড়ির কর্তা, তুমি বলো।
বললাম, এবার বুঝি কর্তার খোঁজ পড়েছে। আমার ভূমিকা শুধু হর্তার, কর্তারও নয় বিধাতারও নয়। সব ব্যাপারেই জল্লাদের কাজটা আমাকে দিয়ে করাতে চাও? আহা, জল্লাদ আবার কিসের? ওর বুঝি আর কোথাও কাজ জুটবে না। এবার শিক্ষা হয়ে গেল, এখন যেখানে যাবে সেখানে ভালোভাবেই কাজ করবে। মনে মনে ভাবলাম, আমাদের বহু ভাগ্য অফিস আদালতের কর্তৃপক্ষ পদগুলি স্ত্রী জাতীয়রা এখনও তেমনভাবে দখল করতে পারেনি। তাহলে কেরানিকুলের আর রক্ষা ছিল না। তাহলে কথায় কথায় সব অকূলে ভাসত। মেয়েদের যারা কোমলা বলে তারা মনে মনে জানে ওরা কি কঠোর বজ্রযোগিনী। পদচ্যুতির বার্তাটা মোলায়েমভাবে আমি শোনালাম চিত্তকে। শুনে ও মুখ ম্লান করে রইল। কাঁদো কাঁদো ভাবে বলল, আমি কোথায় যাব? বাড়িতে ফিরে গেলে বাবা মার লাগাবে, সেখানে তাদেরই চলে না। আমি বললাম, দু চার দিন থাক এখানে, কাজ জুটিয়ে পরে চলে যাবি। রামের মা এলো, কিন্তু রামের ভাই নড়তে চায় না। মহা বিপদ, দুটিকে পুষি এমন সাধ্যি আমার নেই। পাড়ার এ বাড়ি সে বাড়িতে ওর জন্যে কাজের খোঁজ করতে লাগলাম। আমার স্ত্রীও সহৃদয়া হয়ে ওর দোষ ঢেকে গুণের কথা প্রচার করতে লাগলেন। তা সত্ত্বেও কোনো কাজ জুটল না। এই মুহূর্তে কোনো বাড়িতেই লোকের দরকার নেই। শেষ পর্যন্ত যিনি ওর চাকরি নিয়েছিলেন তিনিই ওর কাজ জুটিয়ে দিলেন। হ্যাঁ, আমার স্ত্রী এই অঘটন ঘটালেন। শ্যামবাজারের অনেক দোকানের সঙ্গে ওর আলাপ আছে। কাপড় চোপড়, আসবাবপত্রের মার্কেটিং তিনি করেন। তাঁরই এক চেনা দোকানে চিত্তের চাকরি হয়ে গেল, খেলনার দোকান। আপাতত রথের মরশুম, ছোট বড় টিনের রথ তৈরি হবে, সেইখানে কাজ করবে ও। বেতন 15 টাকা, খোরাকটাও ওরাই দেবে।
আমার স্ত্রী হেসে বললেন, কেমন দেখলে তো, সাপে বর হলো না ওর? চিত্তের ঠিক পছন্দ মতো কাজ হবে। সারা দিন বসে বসে খেলনা তৈরি করবে। বেতের বাঁশের নানা রকম শৌখিন জিনিসও তৈরি করেন ওরা। কিছুদিন বাদে ওকে সেই কারখানায় পাঠিয়ে দেবেন। কাজকর্ম যদি শিখে নিতে পারে অনেক মাইনে হবে ওর। দেখলে তো, তোমার দয়া শুধু কাগজে কলমে, আমার দয়া হাতে কলমে। চিত্ত খুশি হয়ে ওর বৌদির পায়ের ধুলো নিল। তারপর প্রসন্ন মনে নতুন চাকরিতে চলে গেল। যাতায়াতের পথে খেলনার দোকানে আমি দিন দুই উঁকি দিয়ে দেখলাম চিত্ত সত্যিই কাজ করছে। দোকানের পিছনে ছোট একটু কারখানা, সেখানে কারিগরের নির্দেশ মতো চিত্ত টিন কাটছে, এটা জুড়ছে, ওটা ছিঁড়ছে। খুব কাজ করছে চিত্ত। এতদিনে সত্যি মনের মতো কাজ পেয়েছে সে। মনের মতো মেয়ে, মনের মতো বন্ধু সংসারে দুর্লভ, কিন্তু মনের মতো কাজ দুনিয়ায় আরও দুষ্প্রাপ্য। কিন্তু 3 দিন যেতে না যেতে সেদিন বাজারের কাছে চিত্ত আমার জুতোর ওপর উপুড় হয়ে পড়ল। আমি বললাম, কি রে? চিত্ত এবার উঠে দাঁড়িয়ে আমার দিকে তাকালো। ওর দুই চোখ ছলো ছলো। আমি ফের বিস্মিত হয়ে বললাম, কি রে? চিত্ত বলল, বৌদিকে বলবেন না দাদাবাবু, আমি ও কাজ পারলাম না, পালিয়ে এলাম। বললাম, কেন? চিত্ত কাঁদো কাঁদো ভাবে বলল, ওরা কেবল দাঁত মুখ খিঁচায় দাদাবাবু, কেবল বলে খেলা পেয়েছ, খেলতে এসেছ। আপনি আমাকে সেই আগের মতো কাজে জুটিয়ে দিন। সত্যি বলছি দাদাবাবু, এবার আমি আর কাজ নিয়ে খেলব না। কাজ নিয়ে আর খেলতে চায় না চিত্ত। পাছে ওকে খেলা নিয়ে ফের কাজ করতে হয়। কিন্তু ও তো জানে না এ ধরনের প্রতিজ্ঞা রক্ষা করা কি কঠিন ব্যাপার। এতক্ষণ শুনছিলেন আজকের গল্প চিত্ত।